আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমত আপনাদের দোয়া আমরাও ভালো আছি। আজকে আমরা একটা ঢাকার আঞ্চলিক পিঠা বানাবো। এটা হচ্ছে চাপটি পিঠা। সব দেশে খাই কিনা জানি না, আজকে আমি এটা বানাবো। রাতে আমি চাল ভিজায় রাখছিলাম। আমি প্রায় এক কেজির মতো চাল নিছি। নেওয়ার পরে এগুলো আমি সকালে ভালো করে ধুয়ে এখন আমি চালগুলো ব্লেন্ডার করে নেব। ব্লেন্ডার মেশিনে আমি ভালোভাবে এক পাঁচ থেকে ছয় মিনিট করে এক একবারে চালগুলো ব্লেন্ডার করে নিব। আজকে আমার এই পিঠাটা বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে আমার আম্মু অনেক অসুস্থ, আম্মুকে দেখতে আসছি। আম্মুর অনেক ফেভারিট এই পিঠাটা, তার জন্য একটু কষ্ট করে হলেও আমি আম্মুর জন্য পিঠাটা বানাচ্ছি। আম্মু এই পিঠাটা অনেক পছন্দ করে, এর জন্য আমি বারবার চালগুলো নিয়ে অল্প অল্প করে পানি দিয়ে চালগুলো ভালো করে ব্লেন্ডার করে নিতেছি। এটা যত ভালো করে ব্লেন্ডার করা হয় হবে পিঠাটা তত মজা হবে। তো আমার ব্লেন্ডার প্রায় শেষ, পিঠাটা ব্লেন্ডার চালগুলো করা শেষ। এখন আমি চালগুলো ইয়া বেটারটা একটা পাতিলে নিয়ে নিছি। এখন আমি লবণ দিব, পরিমাণ মতো লবণ দিব। আপনারা চাইলে আপনারা টেস্ট অনুযায়ী লবণ দিবেন। আমি ফার্স্টে একটু লবণ দিছি, মনে হয় লবণটা হয় নাই, আমার আরেকটু লবণ লাগবে। তারপর আমি আবার একটু লবণ দিছি। লবণ দিয়ে ভালোভাবে বেটারটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি চামচ দিয়ে, যাতে কোনো ভিতরে দলা পাকিয়ে না থাকে। দেন আমি একটা ফ্রাই প্যান রাখছি আলাদা সাইডে গরম করে, ওটাতে আমি চামচ দিয়ে বেটারটা একটু একটু করে দিব। দেওয়ার পরে এটা ভালো করে ঘোরায় গোল একটা শেপ দেওয়ার ট্রাই করব। এই তো গোল শেপ দিয়ে ফেলছি। এখন এটাকে আমি ঢেকে দিব। ঢেকে দেওয়ার পর প্রায় পাঁচ থেকে ছয় সাত মিনিট আমি এটা রাখবো। এটা কেউ ক্রিস্পি খায়, কেউ একটু নরম খায়। আমার থেকে ক্রিস্পি ভালো লাগে, আমার আম্মুরও ক্রিস্পি ভালো লাগে। আমি আবার রাতে মাংস কষায় রাখছিলাম, ওইটা এখন আবার একটু গরম করতেছি। এটা মাংস দিয়ে খেতে বেশি ভালো লাগে, গরুর মাংস কষা কষা ঝাল ঝাল। আবার কেউ শুটকি ভর্তা দিয়েও খায়। আমি শুটকি ভর্তা বেশি পছন্দ করি না, আমার আম্মু অনেক পছন্দ করে, কিন্তু শুটকি ভর্তাটা নাই। এখন আমি গরুর মাংস দিয়ে খাবো। তোমার মাংসটা গরম করা হয়ে গেছে। মাংস তো রাতে রান্না করা ছিল, এই জন্য হালকা একটু গরম করে নিচ্ছি। পিঠা হইতে হইতে এটা বসে গেছিল, যার জন্য গরম করে নিছি। এখন আমি পিঠাটা দেখবো হয়েছে কিনা। যা একটু হবে, মানে একটু ক্রিস্পি আর কি নেচে আসলে তারপরে আমি এটা উঠাবো। এখনো আমার পিঠাটা কমপ্লিট হয় নাই। আর আমার মনে হয় পিঠাটা ক্রিস্পি ক্রিস্পি খাইতে অনেক বেশি ভালো লাগে।
আমি আবার একটু চেক করে নিব পিঠাটা হয়েছে কিনা। হ্যাঁ, এইবার পারফেক্টলি হয়েছে, অনেক মুচমুচে হয়েছে। এখন এটাকে আমি একটা বলে নিয়ে নিব সার্ভ করার জন্য। আমি এটা এখন দিয়ে উঠ খুচুন দিয়ে উঠাই নিব। উঠাই নিচ্ছি একটা ইয়েতে, সাইডে একটু একটা বাটি নিয়ে নিচ্ছি, ওই বাটিতে মাংস নেওয়ার জন্য। মাংসটা এখন আমি নিয়ে নিব, চামচ দিয়ে উঠাই নিয়ে নিব। যে আজকের পিঠাটা কেমন হইলো না হইলো আপনারা তো কম বেশি খান জানেন, তো আমাকে কমেন্ট করে জানাবেন। তো এখন আমার পিঠাটা এই পর্যন্তই আজকের। আশা করি সবাই ভালো থাকবেন। চ্যানেলটিকে নতুন চ্যানেল এটা, সবাই লাইক কমেন্ট দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এবং আমার আম্মু অনেক অসুস্থ, আমার আম্মুর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।